মঙ্গলবারে শুনে নিন, আজকে মঙ্গলবারে যত মকরু জিনিসগুলোকে, হারাম বস্তুগুলোকে আল্লাহ পাক মঙ্গলবারে তৈরি করেছেন। এই জন্য আল্লাহ নবী করতেন কি, গোপদাড়ি যখন শেভ করতেন, ভালো করে শুনে নিন, গোপদাড়ি যখন শেভ করতেন আর মাথার চুল যখন কাটতেন, বগলের লোম, নাভির নিচের লোম যখন কাটতেন, মঙ্গলবারে পরিষ্কার করাটাই উত্তম। জোরে বলুন। আপনি এই আমলটা করবেন যতদিন বাঁচবেন, যে আজ থেকে আমি মঙ্গলবারে সব করবো, যেহেতু আল্লাহ নবী মঙ্গলবারে করতেন। এই কাজগুলো কি মঙ্গলবারে করতেন। আর আপনারা কি করেন? চাঁদ রাতে, চাঁদ রাতে নাপিতের পিন্ডি চটকে যায় চাঁদ রাতে। না বাবা, এই আল্লাহ নবী বলেছেন একটা সুন্নাতকে তুমি ভালোবাসো, একটা সুন্নাত আমল করুন। এখানে বসে বসে আমি অনেকগুলো সুন্নাত বলবো, একটা সুন্নাতকে আমল করুন। আল্লাহ নবী বলেছেন মানে হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। একটা সুন্নাতকে যদি কেউ মহব্বত করে ভালোবাসে, তার ওসিলায় কিয়ামতের মানে নাজাত পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। এখানে অনেকগুলো সুন্নাত বলবো, একটা কি মহব্বত করে আঁকড়ে ধরে থাকতে পারবেন না? চেষ্টা করুন না, চেষ্টা করে হয়ে যাবে ইনশাআল্লাহ। চলে আগিয়ে যাই, একটা একটা করে বলে দিই। আসলে বাবা আমি একটু টাইম থাকতে ওয়াজ শুরু করি তো, আর এই জন্য আমি টুক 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 করে বলতে যাই, সেজন্য হয়তো অনেক অসুবিধা হয়ে যায় অনেকের। আমার কথা আপনারা বুঝতে পারছেন বাবা? ঠিক আছে, চলো চলো। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু কি? আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো চারটে। চারটে চারটে কি কি? এক নম্বর আল্লাহর আলোচনা, আল্লাহর পরিচয় কথা বলেছিলাম, ভুলে গেছে? এত তাড়াতাড়ি ভুলছেন কেন? একটু কথা বলুন না। আল্লাহর পরিচয় কটা? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছে, আমি বলবো না বাবা, কোরআন বলছে। নবী তুমি বলো হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার number it is very very important, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউই নেই। আচ্ছা, এই যে সূরাটা আপনাদের অনেকের মুখস্থ নেই, তা পড়লাম কেন? চারটে কারণ, চারটে কারণে পড়লাম। এক নম্বর হলো এটাই যে আল্লাহর চারটে পরিচয়, সেটা প্রমাণ দিলাম। দু নম্বর হলো এই সূরাটা আরবি ভাষায় বাংলায় ট্রান্সলেট করে বলে দিলাম। তিন নম্বর এই সূরা থেকে চারটে ধর্ম বেরিয়েছে, চারটে ধর্ম: ইসলাম, ইহুদি, মুশরিক আর খ্রিস্টান বা নাসারা।
চার নাম্বার পয়েন্ট, এই সূরাটি পড়লে কি লাভ? আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি তিনবার কুল হুয়াল্লাহ সূরা পাঠ করে, কবর কবর কবর, তিনবার কুল হুয়াল্লাহ সূরা যদি পাঠ করে, ওই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। এই সেই কিতাব আল্লাহর বাণী, এই কিতাব আল্লাহর বাণী, এই কিতাবের ভিতরে সবই রয়েছে, সবই রয়েছে এই কিতাবের ভিতরে। আমি বক্তব্যের শুরুতে একটা আয়াত কারিমা তেলাওয়াত করি। চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের উননব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন কি, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন। নবী তুমি মানুষদেরকে বলে দাও, নবী তোমার উপর আমি এই কিতাব অবতীর্ণ করেছি, আর পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কিতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। আপনারা কোরআন থেকে কি নেবেন বলেন? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। ভূগোল নেবেন, কোরআনে আছে। রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, ইহকাল পরকাল সবই রয়েছে এর ভিতরে। এই কিতাবটাকে আমরা পড়ি না, এর গুরুত্ব দিই না, এর আলোচনা শুনতে ভালোবাসি না। আল্লাহ পাক নিজে বলছেন, শুনে নিন, পনেরো নম্বর পারার পনেরো নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার একেবারে চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা কাহাফে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আল্লাহ পাক বলছেন, আমি এই কোরআনের মধ্যে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা মানুষের জন্য সুন্দর করে উদাহরণ সহ বলে দিয়েছি। বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না, না বুঝে নিজেদের মধ্যে খালি মারামারি করে। আল্লাহ নিজেই বলছে, ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। বেশিরভাগ মানুষ এই কোরআন বোঝে না, না বুঝে নিজেদের মধ্যে খালি মারামারি করে। এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম? কিছু মৌলবী, আমরা সকলে নয়, কিছু মৌলবী আমরা কি করলাম? এই কোরআনটাকে নিয়ে ব্যবহার করলাম কিভাবে? তেল পোড়া, তেল পোড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম করা, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিরকম মারামারি? কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আলাদি, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, কিয়াম করা না করা, নামাজের পরে মোনাজাত করা না করা, কুড়ি রাকাত তারাবি পড়া, আট রাকাত তারাবি পড়া, এই নিয়ে মারামারি। এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেটি? এ কোরআন এসেছে ওই জন্য নয়। আফসোস, এই কোরআনে আছে এক হাজারটা আয়াত বিজ্ঞান ভিত্তিক। কত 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 কত? এক হাজার আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। কটা জানেন আপনারা? এই কোরআনে আছে আড়াইশো রকমের হারাম। কত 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 কত? আড়াইশো রকমের হারাম আছে, আর আড়াইশো রকমের হালাল আছে। কটা হারাম জানেন বলুন তো দেখি? খুব মেরে কেটে গোটা কুড়ি বলতে পারবেন কি পঞ্চাশটা? সুদ খাওয়া, মদ খাওয়া, ঘুষ খাওয়া, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির হাল চুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া, আর কি? আড়াইশো রকমের হারাম আছে এই কোরআনে, আড়াইশো রকমের হালাল আছে এই কোরআনে। এই কোরআনে আছে বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে নামাজের কথা, আর এই কোরআনে আছে বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা, লেখাপড়ার কথা, লেখাপড়ার কথা। আমরা লেখাপড়ায় পিছিয়ে, কোরআন তো পড়ি। আরো বরং এই কোরআন যারা মুখস্থ করে তাদেরকে হাফেজ সাহেব বলি, তাদের মসজিদে ইমামতি করতে দিয়ে তার মাইনেও তো ঠিক মতো দিই না। মনে রাখবেন, আমি বলে যাচ্ছি বাবা, পশ্চিম বাংলার জমিনে যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে। যদি বললেন হুজুর ফতোয়া, বাবা ফতোয়া আমার কাছে দিতে এসো না। উনিশটা বছর ইমামতি করেছি, এমন একটা জায়গায় ইমামতি করেছি, সেই জায়গার নামটা যদি শোনেন না আপনাদের ভক্তি শ্রদ্ধা সম্মান চটে যাবে, আর শুনে লাভ নেই। তবে জেলার নাম হুগলি, থানার নাম জাঙ্গিপাড়া, গ্রাম পোস্টার বললাম না, চমকে যাবে। উনিশ বছর ইমামতি করেছি, চারশো টাকা মাইনে। আমার হেদায়েতের বাণী শেখাতে এসো না বাবা আমার। এজন্য আপনাদের বলে যাচ্ছি, যে গ্রামের মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে, যে গ্রামের মসজিদের ইমামের চোখের পানি পড়ে হকের উপরে, ওই গ্রামের উপরে আল্লাহর গজব নাজিল হয়। বলে গেলাম আজকে। আমি abdullahil maruf হলাম আপনাদের কাছে দুই ঘন্টার বক্তা, দুই ঘন্টার মানুষ মেহমান। আর আপনাদের মসজিদের ইমাম হলো তিনশো পঁয়ষট্টি দিনের সুখ দুঃখের সুখ দুঃখের বন্ধু। সুবহানাল্লাহ বলা গেল না?
মনে রাখবেন, আফসোস লাগে জানেন, আফসোস লাগে, কষ্ট লাগে। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, হয়তো অনেকে মনে মনে ভাবছেন আমাদের ইমাম সাহেব বুঝি হুজুরকে বলে দিয়েছে, কোরআন হাতে নিয়ে বলছে, জিজ্ঞাসা করুন ওনাকে, এ প্রসঙ্গে কোনো কথাই হয়নি ওনার সঙ্গে। আমি এখানে এসে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি ইমাম সাহেব এখানে না ওইখানে? না বাবা ওখানে। এইটুকু, এইটুকু। আমি কথাটা কেন বলি জানেন? এই কথা যদি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটা টেনে ছিঁড়ে নেবে, টেনে ছিঁড়ে নেবে। চলুন একটা একটা করে বলার সুযোগ আমাকে দিন, এগিয়ে যাই। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহ বলছেন আমি কিভাবে তোকে সৃষ্টি করেছি জানিস? শুনে নি। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? এগুলো শিখে নেন। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, তাহলে কটা হলো? এই তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে মায়ের পেটে তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার দেহের মধ্যে আপনার ছেলে বা মেয়ের চারটে অঙ্গ মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে চারটে। আপনার মেয়ের সঙ্গে চারটে মিলবেই মিলবে হান্ড্রেড পার্সেন্ট। আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুর কিবলা, পীর সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির সন্তান, আল্লাহর ওলি মানুষ এসে গেছেন বাবা। তার জ্ঞান গর্ভ বক্তব্য আপনারা শুনবেন। তবে আমার টাইম হাতে আছে একটু, আপনারা একটু আমার সঙ্গে সময়টা দিন বাবা, কথাগুলো একটু মূল্যায়ন করুন। তেরোটা জিনিস, বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ নিজে দেয় পাঁচটা। তেরোটা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। আমার আপনাকে সকলকে। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ, চারটে জিনিস যত্ন করবেন আজকের বাড়িতে গিয়ে। কি কি? Brain, heart, liver, kidney. Brain, heart, liver, kidney. এই চারটের একটা খারাপ হলে আপনি মরে যাবেন। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি, এগুলো শিখে নেন। নটা ছিদ্র আছে আমাদের দেহের মধ্যে। কি কি নটা ছিদ্র? কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে। কত মানুষ মরে গেছে দেখবে, পেশাব ফিরে ফেলেছে, জানবেন ওই পেশাবের রাস্তা দিয়ে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে আত্মা বের করেছে। কোথায় আছেন আপনি? দেখা যাবে লোকটা নামাজ পড়তো, আল্লাহ বলছেন এই নটা অঙ্গের ভেতর যে কোনো একটা অঙ্গের ছিদ্রের মাধ্যমে, এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে তোর আত্মা বের করে নেবো ফেরেশতার মাধ্যমে। কত মানুষ মরে গেছে দেখবেন পেশাব ফিরে ফেলেছে, কত মানুষ মরে গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে, কত মানুষ মরে গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, কত মানুষ মরে গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, কত মানুষ মরে গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে আছে। আবার কত মানুষ মরে আছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? ইমানের সঙ্গে যদি মরতে চান তাহলে বাবা এই কোরআন হাদিসের কথা একটু শুনে আমল করে বাড়ি যান। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা করেছি। কটা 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 কটা? তিনটে জিনিস আলাদা। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার চোখের রেটিনা আলাদা, তিন নাম্বার ফিঙ্গারপ্রিন্ট আলাদা। এই জন্য আধার কার্ড করতে গেলে এই চোখের রেটিনাটা দেয় আর ফিঙ্গারপ্রিন্ট দেয়, এই কারণেই নেয়। কেন নেয়? সব এই কোরআন থেকে বৈজ্ঞানিকরা বের করেছে, মুসলমানরা বের করে, বৈজ্ঞানিকরা বের করে। আমরা তো সেই, আমরা মারামারি করতে হবে না, আমাদের এত সময় আছে, গবেষণা করার সময় আছে। আমরা দরুদ শরীফ নিয়ে মারামারি করবো, দরুদ শরীফ নিয়ে মারামারি করবো, ইয়ে এই দরুদ পড়েছে ওই দরুদ পড়েছে, আমরা পীর নিয়ে মারামারি করবো, আমরা বক্তা নিয়ে মারামারি করবো। আমাদের গবেষণা করার সময় আছে? বাড়ি থেকে ভাববে। চলো চলো চলো, আল্লাহ সম্পর্কে আর আপনাদের কাছে ধারণা দেব না। এবার আসছি নবীদের আলোচনা। গরম পানি, গরম পানি না, আমার এটা ওই আমার ওই ইয়েকে বলবে, ওই যে লোকটা আছে ওই ও জানে, বল গরম পানির সঙ্গে কি দিতে হয় ওইটা দিলে হবে। আমার বাপেরা আসেন, কথাগুলো একটু মূল্যবান কথা, একটু শুনে যান। বুঝতে না পারলে আমাকে বলেন, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নাতিদেরকে শিক্ষাগুলো দেবেন। চলে চলে। এবার আসছে নবীদের পরিচয়। নবীদের পরিচয়, নবীদের পরিচয় কটা বাবা? তিনটে। কটা কটা কটা? তিনটে। কি কি? এক নাম্বার, যিনি নবী হবে তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবে তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবে তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্ব নবী, আমার আপনার রাসূলের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছে। কটা জানেন?
এক হাজারটা মুজিজা কটা জানেন? খুব মেরে কেটে গোটা কুড়ি বলতে পারবে। এক হাজারটা মুজিজা দিয়েছেন আমার নবীর মাধ্যমে আল্লাহ পাক। আসছে এবার নবীর পরিচয়টা দিয়ে দিই, আমাদের নবীর পরিচয়টা দিয়ে দিই। আচ্ছা, আমাদের নবীর নাম কি বলুন না, নেক্সট সব হবে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কোন বংশে জন্মগ্রহণ করেছে? কুরাইশ, তাই তো? আচ্ছা, কার নাম কুরাইশ? কুরাইশটা কে শুনে নিন, আমি নবীর পরিচয়টা দিচ্ছি, শুনে নিন। তবে সুবহানাল্লাহটা একটু জোরে বলতে হবে, পারবেন? চলো চলো। কোন বংশ বললেন? কুরাইশ। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশিম, হাশিমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি কি মাস ছিল উনত্রিশে আগস্ট, উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শুভে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুফু, সাতটা ছেলে মেয়ে। নবীর নটা চাচা। তো নটা চাচার নাম কি? বড় চাচার নাম হলো হারেস, কি বললাম? হারেস, জুবাইর, মুকাইয়িব, হাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর সাতটা ছেলে মেয়ে, তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরের ছেলেটার নাম হলো তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম।
চারটে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা। আল্লাহর নবী উনত্রিশে আগস্ট পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবারে জন্মগ্রহণ করেছেন। আর নবীর আকিকা হয়েছে কবে জানেন? সেপ্টেম্বর মাসের চার তারিখে। সেপ্টেম্বর মাসে পাঁচশো সত্তর সালে সেপ্টেম্বর মাসের চার তারিখ, মানে গতকালকে সেপ্টেম্বর মাসের চার তারিখে নবীর আকিকা হয়েছিল, সাত দিনের মাথা আকিকা হয়েছিল। আর নাম রেখেছিল কে? নবীর নাম হলো মুহাম্মদ। এই মুহাম্মদ নামটা রেখেছিলেন নবীর দাদু। তাই মুহাম্মদ নামটা টোটাল কোরআনে আছে চার জায়গায়। আর নবীর মা একটা নাম রাখলেন, তার নাম হলো আহমদ। কি বললাম? আহমদ। এই আহমদ নামটা কোরআনের এক জায়গায় আছে, এক জায়গায়। কোথায় আছে বলে দিচ্ছি। ওয়াইদ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুন মুবিন। আঠাশ আঠাশ নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার একেবারে চার পাঁচ ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা সফের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, আমার বাপেরা ঈসা নবী বলছেন আমার পরে একজন নবীর আগমন ঘটবে, সেই নবীর নাম হলো আহমদ। এই আহমদ নামটা নবীর মা আম্মা জান আমিনা রেখেছিলেন, আর মুহাম্মদ নামটা নবীর দাদু আব্দুল মুত্তালিব রাখলেন। নবী যেদিন জন্মগ্রহণ করেছেন মায়ের পেট থেকে এসে চারটে অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন। এবারে আসছি কমিটি। জলসা কমিটি আলাদা, মসজিদ কমিটি আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ থাকতে হবে তার। এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? আচ্ছা, সৎ কোন লোকটাকে বলে? চলো চলো, বুখারীর হাদিস, আল্লাহ নবী বলছেন তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। দুটো জিনিস কি? নবী বললেন দুই ঠোঁটের মাঝখানে এই জিভের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জিভটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জিভটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জিভটাকে ঠিক করো। আর দু নাম্বার হলো দুই রানের মাঝখানে লজ্জাস্থানের গ্যারান্টি দাও। দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের মাঝখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো।
যান বাড়ি চলে যান, ওয়াজ শেষ। বাড়িতে গিয়ে দেখবেন হয় লোকটার নিচে খারাপ, নয় লোকটার উপর খারাপ। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best among those with good manner. নবী বললেন, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার, চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয় আর একজন টোটোওয়ালার চরিত্র যদি ভালো হয়, টোটোওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। Man loss is something loss, health loss is nothing loss, but character loss, everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ খেলে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। এত সহজ ভাবলেন জলসা? চলো চলো, এক নাম্বার, জলসা কমিটি হতে গেলে বাবা মার সৎ হতে হবে। দু নাম্বার, জলসা কমিটি হতে গেলে হালাল খাবার খেতে হবে। শুধু জলসা কমিটি হালাল খাবার খাবে আর বাকি সব হারাম খাবে?